Zirabo Overseas লিমিটেডের রাশিয়ার ডেলিগেশন আগামী 9ই ডিসেম্বর, 9ই ডিসেম্বর মঙ্গলবার সকাল 9টা থেকে রাশিয়ার ডেলিগেশন হবে। এটি একটি ব্যাটারি ফ্যাক্টরি এবং General worker. জেনারেল ওয়ার্কারে স্কিলের দরকার নাই, কর্মদক্ষতার দরকার নাই। শুধুমাত্র বাংলাদেশের 21 বৎসর থেকে 45 বৎসর বয়স পর্যন্ত বাংলাদেশের বৈধ নাগরিক এবং বৈধ পাসপোর্টধারী যে কোনো নাগরিক আবেদন করতে পারবে। এখানে বিশেষ সুবিধা হচ্ছে পুরুষ, নারী এবং স্বামী স্ত্রী সকলেই আবেদন করতে পারবে এবং রাশিয়াতে যাওয়ার সুযোগ রয়েছে। এটি একটি ব্যাটারি ফ্যাক্টরির কাজ, যেহেতু ফ্যাক্টরি ওয়ার্কার, কাজেই এটি ইনডোর কাজ, এখানে কাজের সুবিধা অনেক বেশি। পুরুষদের জন্য থাকবে এক্সক্লুসিভ ডরমেটরি, মহিলাদের জন্য আলাদা ডরমেটরি এবং স্বামী স্ত্রীদের জন্য থাকবে আলাদা কোয়ার্টার। বেতন অত্যন্ত ভালো। এখানে বেতন ধরা হয়েছে 700 মার্কিন ডলার, যেটা বাংলাদেশি টাকায় হিসাব করলে 85,000 টাকার মতো আসে। 85,000 টাকা। থাকা, খাওয়া, চিকিৎসা এবং যাতায়াত সব কোম্পানি বহন করবে। 2 বছর পরে ওয়ার্ক পারমিট যেটা নবায়ন করা হবে, সেখানে কর্মীর কোনো টাকা লাগবে না, কোম্পানি কর্তৃক ওয়ার্ক পারমিট নবায়ন করা হবে। এবং 2 বছর সফলভাবে কাজ করার পরে সে যখন ছুটিতে দেশে আসবে, তখন তাদেরকে কোম্পানির পক্ষ থেকে এয়ার টিকিট দেওয়া হবে। অতএব এটি একটি সুবর্ণ সুযোগ। এই সুযোগটাকে আপনারা কাজে লাগান। রাশিয়ার শ্রমবাজার অত্যন্ত ভালো এবং ভিসার রেশিও এটি অত্যন্ত চমৎকার। বাংলাদেশ থেকে প্রচুর লোক যাচ্ছে রাশিয়াতে এবং যারা যাচ্ছে তারা বেশ সফলতা অর্জন করছে। কাজেই ইউরোপের বিকল্প হিসেবে আপনারা রাশিয়াকে বেছে নিতে পারেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।